আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা ক্যালোসিটি পেশেন্ট এসছে, পেশেন্টের নাম বিথি, আমার নামে সেম নাম। আমরা আজকে পেশেন্টের ট্রিটমেন্টে যাব। যদিও পেশেন্টের ট্রিটমেন্টের ক্ষেত্রে আমাদের অনেকগুলো অপশন আছে। ফার্স্ট অপশন হিসাবে আমরা ক্রায়োথেরাপি ট্রাই করতে পারি। নেক্সট আমরা খুব ভালো হয় যদি ইলেকট্রোকটারি করি, ইভেন আমরা কার্বন ডাইঅক্সাইড লেজারও করতে পারি। তা আমরা আজকে যেহেতু পেশেন্টের আমরা একবারে রিমুভ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা পেশেন্টের আজকে ইলেকট্রোকটারির মাধ্যমে এটা রিমুভ করব। এটা মোটেও পেনফুল না, আমরা লোকাল দিয়ে নিব পর্যন্ত থাকে এবং এটা পেনফুল, নর্মালি পেশেন্টের পেনফুল ডিউরিং ওয়াকিং, যখন হাঁটাহাঁটি করে পেশেন্ট তখন এটা পেশেন্টের জন্য একটা পেনফুল একটা কন্ডিশন। এই পেনফুল কন্ডিশন রিমুভ করার জন্য আমরা পেশেন্টকে সবসময়ই বলবো একটা নরম স্যান্ডেল পরতে, একদম সফট একটা স্যান্ডেল পরবে, সে খালি পায়ে কোনোভাবেই থাকবে না। করে নিব, যেহেতু এটা ডেপথটা অনেকখানি পর্যন্তই থাকে, তাহলে আমরা একটু পেশেন্টের মার্ক করে নিচ্ছি, এতটুকু আমরা রিমুভ করব। একটু লোকাল দিয়ে নিব, লোকাল দিয়ে এই জায়গাটাকে একটু নাম করে নিব, নাম করে নিয়ে তারপরে আমরা না একদম কিচ্ছু হবে না ইনশাল্লাহ। খুবই চিকন সিরিঞ্জ দিয়ে আমরা আপনার এই জায়গাটা একটু অবশ করে নিচ্ছি, ঠিক আছে? দাঁড়ান।
বলেন।
আচ্ছা, আমরা প্রথমে ইলেক্ট্রোকটারি করলাম, তারপরে আমরা একটু ক্রায়ো করে দিচ্ছি ফর বেটার হিলিং।
ওটা।
চোখ জ্বলছে।
অ্যান্টিসেপটিক ওয়াশ দিয়ে আমরা এখানে একটা সুপ্রাটুলি দিয়ে দিয়েছি, তারপরে একটা ড্রেসিং করে দিব। আমরা ড্রেসিংটা পরশু দিন খুলে দেখব। এর সাথে আমরা যেটা অ্যান্টিবায়োটিক দিব বা টপিক্যাল দিব, এটা খোলার পর পরশু দিন আমরা এই ড্রেসিংটা খুলবো। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কমপ্লিট। আমরা পরশু দিন এই ড্রেসিংটা খুলবো। ইউজুয়ালি যে পেশেন্টরা একটু বেশি হাঁটাহাঁটি করে বা খালি পায়ে হাঁটাহাঁটি করে, এই পেশেন্টদের এরকম ক্যালোসিটির চান্স হওয়ার মানে চান্স সবচেয়ে বেশি। তবে দুঃখজনক, ডায়াবেটিক পেশেন্ট যদি হয় সেটার ক্ষেত্রে হিলিং প্রসেসটা অনেক ডিলে এবং এখান থেকে আমাদের ক্রনিক আলসারও হতে পারে। তবে পেশেন্ট যেহেতু ডায়াবেটিস নাই, আশা করি আমরা 7 দিনের মধ্যে পেশেন্ট ইমপ্রুভ হয়ে যাবে এবং ইনশাল্লাহ সে স্বাভাবিক লাইফ লিড করতে পারবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।